আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আপনারা হইতেছেন নিষ্পাপ বাচ্চা, যাদের কোনো গুনাহ নাই। আপনারা যদি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক কবুল করবেন। আপনাদের যে ভাই বোনেরা আজকে ইন্তেকাল করছে, তাদেরকে কি আমরা কোনো সাহায্য করতে পারছি? আমরা এখানে আছি, কত রক্ত, রক্তের প্রয়োজন, আমরা রক্ত দিতে পারছি তাদেরকে? পারি না। আগুনে পুড়ে গেছে, শুধু ভিডিওতে দেখছি, যাই উদ্ধার করতে পারছি? কোনো ধরনের সাহায্য করতে পারছি? পারি। এখন আমাদের উচিত তাদের জন্য অন্ততপক্ষে দোয়া করে কি করা, সাহায্য করা। প্রয়োজন না? প্রয়োজন না? সবাই মন থেকে কান্দা কান্দা আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ যারা অসুস্থ হইয়া হসপিটালের বেডে ভর্তি আছে, আল্লাহ তাদেরকে আপনি সুস্থ করে দেন। বলি আমিন। যারা আল্লাহ যে মা বাবা তাদের সন্তানদের হারাইছে, আল্লাহ তাদেরকে আপনি সান্ত্বনা দান করেন। আল্লাহ তারা এখনো বেঁচে আছে, তাদেরকে হায়াতের মধ্যে বরকত দান করেন। যারা কবরে চলে গেছে, আল্লাহ তাদেরকে জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করেন। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. وقنا عذاب القبور. وقنا عذاب الحشر. وقنا عذاب سكرات. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. إلهي عبدك العاصي أتاك مقرا بالذنوب وقد دعاك. أي الله أرحم الراحمين أكرم الأكرمين الله গুনাহের বোঝা মাথায় নিয়া মালিক, ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশুদেরকে নিয়ে আল্লাহ নবীর বাগানে আল্লাহ সরস সরস ফুলের কলিদেরকে নিয়ে আপনার কাছে হাত পাতাইছে। আয় রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমাদের মা বাবা, নানা নানি, দাদা দাদি, আত্মীয় স্বজন সবাইকে আপনি মাফ করে দেন। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমাদের মধ্যে যাদের বাবা বেঁচে নাই তাদের বাবাকে আপনি জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম দান করেন। যাদের মা বেঁচে নাই আল্লাহ, তাদের মাকে আপনি জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমাদের বাংলাদেশের একটি মর্মান্তিক ঘটনা মালিক আল্লাহ, ছোট্ট ছোট্ট নিষ্পাপ বাচ্চারা স্কুলে গেছিল আল্লাহ, মায়ের আদরের সন্তান, মায়ের কলিজার টুকরা আল্লাহ, ছোট্টবেলায় আল্লাহ, সকাল সকাল স্কুলে যায় আল্লাহ, কত হাসি খুশি ছিল তার মালিক। মায় কপালে একটা চুমা দিয়ে আল্লাহ স্কুলে পাঠাইছিল আল্লাহ। ওই মায়ের যন্ত্রণা সে তার কলিজার টুকরা আর কখনো দেখবে না আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ, বাবার কাছে কত আবদার করতো, ওই জায়গায় যাবে সেই জায়গায় যাবে, কত দুষ্টামি, কত খুনসুটি আল্লাহ। অনেক বাবা কপালে একটা চুমা দিয়ে শেষবারের মতন পাঠাইছে আল্লাহ। কত আদরের, কত সাধনার কলিজার টুকরা আল্লাহ, সে কি কখনো জানতো তার পোলাটারে আল্লাহ, তার মেয়েটারে দগ্ধ অবস্থায় দেখবে ছাই হয়ে যাবে আল্লাহ। শেষবারের মতো মুখটাও আল্লাহ কত বাবা তাদের সন্তানদের দেখে নাই। আল্লাহ, আরহামার রাহিমিন আল্লাহ, চুলার মধ্যে আগুন জ্বলে আল্লাহ, তাপমাত্রা থাকে মাত্র 100 ডিগ্রি সেলসিয়াস, সেই জায়গায় মালিক 1000-এর উপর আল্লাহ, 1000 ডিগ্রি সেলসিয়াসের উপর আল্লাহ গরমের উপরে এই ছোট্ট ছোট্ট বাচ্চারা আল্লাহ, যেই আগুনের আল্লাহ তাপটাও এক সেকেন্ডের জন্য মালিক সহ্য করা যায় না। এই নিষ্পাপ শিশুদের মালিক, ছোট্ট ছোট্ট শরীর, পাতলা পাতলা শরীরের চামড়া আল্লাহ, যখন আগুনের মধ্যে ছাই হয়ে যায় মা বলে ডাকতেছে আল্লাহ, বাবা বলে ডাকতেছে, মায়ের কলিজা ছিঁড়ছে মালিক, বাবার কলিজা ছিঁড়ছে, কিন্তু সাহায্য করতে পারে নাই। যে বাচ্চাদের এখন থাকার কথা মায়ের কোলে আল্লাহ, তারা আজকে কবরে 4 দিন 8 দিন আল্লাহ এত বড় হয়ে গেছে, তারপরও কবরস্থানের লাশ নিয়ে যদি যায় আল্লাহ, একা একা গেলে ভিতরে ভয় লাগে মালিক। এই ছোট্ট বাচ্চারা আল্লাহ, অন্ধকার ঘর, অন্ধকার কবর, আশেপাশে কেউ নাই, বাতি জ্বালাবার মতো বাতি নাই। এটা একটা নিষ্পাপ ছোট ছোট বাচ্চারা আল্লাহ কবরের মধ্যে ছাই করে। রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে আপনি তাদের প্রতি রহম করেন, তাদেরকে জান্নাতের পাখি হিসেবে কবুল করেন। হায় আল্লাহ, তাদের সবার কবরটাকে জান্নাতের টুকরা বানাই দেন। আয় রব্বুল আলামিন আল্লাহ, তাদের মা বাবার সান্ত্বনা দান করেন, সবরে জামিল আতা ফরমান, সবরে জামিল আতা ফরমান। যেই ছোট্ট ছোট্ট বাচ্চারা আল্লাহ এই দুর্ঘটনায় যারাই আহত হয় আল্লাহ, হসপিটালের বেডে কোনো কষ্টের সাথে মৃত্যুর সাথে পাল্লা করছে আল্লাহ, দয়া করে আপনি তাদেরকে সাহায্য করেন আল্লাহ, তাদেরকে সুস্থ করে দেন আল্লাহ, তাদেরকে সুস্থ করে দেন। আয় রব্বুল আলামিন, এই সমস্ত বিপদ আপদ থেকে আপনি আমাদেরকে হেফাজত করেন। আয় রব্বুল আলামিন, আমাদের বাংলাদেশকে হেফাজত করেন। আয় রব্বুল আলামিন দয়া করে আমাদের দোয়াকে আপনি কবুল আর মঞ্জুর ফরমান। আয় আল্লাহ, আমরা তো না হয় গুনাহগার আল্লাহ, আমরা তো সাথে আমাদের সাথে আল্লাহ নিষ্পাপ ছোট্ট ছোট্ট নিষ্পাপ শিশু বাচ্চাদেরকে নিয়ে আপনার কাছে হাত পাতাইছি মালিক। ছোট্ট ছোট্ট কোরআনের পাখিদেরকে নিয়ে আল্লাহ আপনার কাছে হাত পাতাইছি মালিক। তাদের উসিলায় দয়া করে আপনি দোয়াটারে কবুল আর মঞ্জুর করে আল্লাহ। আল্লাহ দয়া করে আপনি আমাদেরকে ফিরাইয়া দিয়েন না আল্লাহ। আমাদের কাছে আল্লাহ মানুষের কাছে যত নিষ্ঠুর মানুষই হোক, একটা ভিখারিও যদি হাত পাতে মালিক, একটা টাকা হলেও ভিখারিকে দিয়ে দেয়। আর রব্বুল আলামিন আপনি তো মালিক, আপনি আমাদের সৃষ্টিকর্তা আল্লাহ, আপনার কাছে ভিক্ষা চাই, আমাদের হাত ধরে খালি হাতে ফিরিয়ে দিয়েন না। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া কুল রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।